অর্জুন, শোনো, মানুষ জন্ম নেয় কর্ম করতে, কর্ম এড়াতে নয়। আমি তোমাকে সেই পথই দেখাচ্ছি যে পথ তোমাকে সত্যের দিকে নিয়ে যাবে। এই পৃথিবীতে কেউই নিষ্কর্মা থাকতে পারে না। তোমার দেহ, মন, প্রাণ সব সময় কর্মের মধ্যেই ব্যস্ত থাকে। তাই কর্ম করো, কিন্তু ফলের আশা ছেড়ে দাও। ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু সৎকর্ম। জেনে রাখো অর্জুন, যে ব্যক্তি কর্মের ফল আমাকে অর্পণ করে সে কখনো বন্ধনে পড়ে না। কর্মের আসক্তি মানুষের মনকে দুর্বল করে, কিন্তু নিষ্কাম কর্ম মনকে মুক্ত করে। নিজের কর্তব্য পালন করাই মানুষের সর্বোচ্চ ধর্ম। অন্যের ধর্ম ভালোভাবে পালন করার চেয়ে নিজের ধর্ম সামান্য হলেও পালন করা শ্রেয়। অর্জুন, এই দেহ ক্ষণস্থায়ী। দেহের জন্ম আছে, মৃত্যু আছে, কিন্তু আত্মা অক্ষয়, অমর, অবিনশ্বর। আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, বায়ু তাকে শুকাতে পারে না। যা নিত্য, তাকে নিয়ে শোক করো না। শোক জ্ঞানীর নয়।
যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে সে নিজেরই বন্ধু। যে মনকে জয় করতে পারে না, মনই তার শত্রু হয়ে ওঠে। মনকে বশ করার উপায় হল অভ্যাস এবং বৈরাগ্য। যে নিজেকে জয় করেছে সে পৃথিবীর যে কোনো শত্রুকে জয় করতে পারে। অর্জুন, জেনে রাখো, ভক্তি, জ্ঞান, কর্ম এই তিন পথই আমার দিকে নিয়ে যায়। যে পথেই মানুষ আগায়, শেষ পর্যন্ত সে আমাকেই লাভ করে। আমি প্রত্যেক প্রাণীর অন্তরে অবস্থান করি। যে আমাকে ভজনা করে, আমি তাকে কখনোই ত্যাগ করি না। একবার যদি কেউ আমার চরণ ধরে, তবে তার কল্যাণ নিশ্চিত। যে ব্যক্তি ক্রোধকে জয় করেছে, যে লোভকে পরিত্যাগ করেছে, যে হিংসা ও অহংকারকে দূরে সরিয়ে রেখেছে, সেই মানুষই প্রকৃত সুখী। সুখ বাহ্যিক কিছু নয়, সুখ অন্তরের শান্তি। আর অন্তরের শান্তি আসে আত্মজ্ঞান থেকে। যে নিজের মধ্যে স্বয়ং আমাকে উপলব্ধি করে, সে কখনোই দুঃখ পায় না। অর্জুন, এই সংসার পরিবর্তনশীল, যা আজ আছে কাল তা থাকবে না। কিন্তু সত্য, ধর্ম, প্রেম এগুলো চিরস্থায়ী। যে প্রেমে আমার ভক্ত থাকে, তাকে আমি কখনোই অবহেলা করি না। সে টাকায় ধনী না হলেও হৃদয়ে ধনী। আমি তার নিকটে থাকি। অর্জুন, জানো, যে ব্যক্তি অন্যের কল্যাণে সদা প্রস্তুত, সেই আমার প্রকৃত ভক্ত। যে দয়ালু, সত্যবাদী, ক্ষমাশীল, ঈর্ষামুক্ত, সে আমার আপনজন। যে রাগে ক্ষিপ্ত হয় না, যে দুঃখে ভেঙে পড়ে না, যে সুখে মত্ত হয় না, তাকে আমি নিজের হৃদয়ে ধারণ করি।
অর্জুন, এই সংসারের সব সম্পর্ক, সব অভাব, সব সুখ, এ সবই পরিবর্তনশীল। তুমি তোমার কর্তব্য পালন করো। পথ কঠিন হলে ভয় করো না। বিজয় বা পরাজয় দুটিকেই সমভাবে গ্রহণ করো। সুখে যেমন স্থির ছিলে, দুঃখেও তেমনি স্থির থাকো। সমতা থেকেই জন্ম নেয় পরম শান্তি। অর্জুন, যখন মানুষ আমার আশ্রয় গ্রহণ করে, তখন সব পাপ, সব ভয়, সব দুঃখ থেকে মুক্তি লাভ করে। আমি সেই সকলের পথপ্রদর্শক যারা সত্যের পথে চলতে চায়। যে আমার কথা স্মরণ করে, তার জীবন আলোকময় হয়ে ওঠে, আর যে ভুলে যায়, সে নিজের পথও হারিয়ে ফেলে।
তুমি যা করো, যা খাও, যা দান করো, যা তপস্যা করো, সব কিছু আমাকে উৎসর্গ করো। তাহলে কর্মফলের বোঝা তোমাকে আর ভারী করে তুলবে না। আমি তোমার অভিভাবক হয়ে যাব, আমি তোমাকে রক্ষা করব। অর্জুন, জানো, তোমার জন্ম বৃথা নয়, তোমার শক্তি বৃথা নয়, তোমার বীরত্ব বৃথা নয়। ধর্ম রক্ষার জন্যই তুমি জন্মেছ। অধর্ম বাড়লে আমি নিজে অবতীর্ণ হই। সৎ মানুষের রক্ষা ও দুষ্টের দমন, এটাই আমার কর্তব্য। এই জগতে একমাত্র সত্য আমি। সবকিছু আমার মধ্যেই আছে, সবকিছু আমাকে কেন্দ্র করেই চলছে। আমি আদি, আমি অন্ত, আমি মধ্য। জগতের প্রাণ আমি, শক্তি আমি, ধর্ম আমি। যে আমাকে জানে সে সব জানে। অর্জুন, তোমার মধ্যে থাকা ভয়, দুঃখ, দ্বিধা সবই মায়া। এই মায়া কাটিয়ে উঠলেই তুমি নিজের প্রকৃত শক্তিকে চিনতে পারবে। তুমি যোদ্ধা, তুমি ধৈর্যবান, তুমি সত্যের ধারক। এখন উঠে দাঁড়াও, যুদ্ধে অংশ নাও। ধর্মরক্ষার্থে যুদ্ধ করা ত্যাগ নয়, বরং ঈশ্বরের সেবাই তোমার কর্তব্য। শেষে বলছি অর্জুন, যে ব্যক্তি আমাকে সর্বদা স্মরণ করে, যে যে কোনো অবস্থায় আমার উপর ভরসা রাখে, যে সত্যকে ভালোবাসে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষই জীবনে পরম শান্তি লাভ করে। এই জগতে কেউ আমার কাছে পর বা অপ্রিয় নয়। যে আমাকে ভজনা করে, আমি তাকে ভালোবাসি। সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমি তাকে পথ দেখাই। আমি তার হৃৎপিণ্ডে স্থান দিই। আমার ভক্ত কখনো পরাজিত হয় না। অর্জুন, এই উপদেশ শুধু তোমার নয়, যে কেউ এই বাণী শুনবে, মননে ধারণ করবে, জীবনে প্রয়োগ করবে, আমি তাকে সর্বদা রক্ষা করব, পথ দেখাব, সাফল্য দেব। এটাই আমার আশ্বাস, আমার বাণী, আমার প্রতিজ্ঞা।